সরকারি জল সরবরাহের পাইপ দিয়ে জলের সাথে বেরিয়ে আসল মৃত সাপ চাঞ্চল্যজনক এবং উদ্বেগজনক এই ঘটনা তেলিয়ামুড়া পৌর পরিষদের অন্তর্গত দুই নম্বর ওয়ার্ড অর্থাৎ শিশু বিহার এলাকায় স্বাভাবিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন বিশুদ্ধ জল সংক্রান্ত বিষয়ে আতঙ্ক তৈরি হয়েছে ঠিকের পাশাপাশি প্রচন্ডভাবে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষজন যদিও এলাকার মানুষের অভিযোগ হচ্ছে এই প্রথম পানীয় জলের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু বেরিয়ে আসলো ঘটনা তা না প্রায় সময় কথিত বিশুদ্ধ জলের সাথে চিংড়ি মাছ বা বিভিন্ন প্রকারের ছোট মাছ সহ নানান প্রকারের মৃত প্রাণী প্রায়শই পাওয়া যায় এদিকে মঙ্গলবার ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায় ওই এলাকার জনৈক চন্দ্র সাহার বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের সরকারি টেপ দিয়ে জল যখন আসছিল না তখন পরিবারের লোকজনরা কি হয়েছে বিষয়টা দেখতে যখন যান তখন দেখা যায় পাইপের মাথায় মৃত সব আটকে রয়েছে এই দৃশ্য দেখে শুধুমাত্র চন্দ্র সাহার পরিবারের লোকজনদের না গোটা এলাকার সাধারণ মানুষের আতঙ্ক তৈরি হয় এলাকার মানুষ একাধারে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি এই প্রকারের ঘটনাগুলো যাতে আগামী দিনে না ঘটে তার জন্য কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করুক এই দাবি করছে এখানে বিভিন্ন মহল অফ ক্যামেরায় অভিযোগ করছে দিনের পর দিন ডিডব্লিউএস দপ্তরে দৌলতে তেলিয়ামুড়া পৌর এলাকায় পানীয় জল সরবরাহ নিয়ে দিনের পর দিন অভিযোগ উঠছে অথচ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে কর্মচারীদের কোনো হেলদোল নেই এখন জলের সাথে মৃত সাপ বেরিয়ে আসার পর কর্তৃপক্ষের টনক নড়ে কিনা এটাই এখন দেখার বিষয়

যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট কম্পিউটার শেখানো হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের পিকনিকের সুব্যবস্থাও রয়েছে তাছাড়া রয়েছে সেন্টারের উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে তবে অফার সীমিত যোগাযোগ নম্বর রয়েছে এইট এবং নাইন সেভেন সেভেন ফোর সেভেন ফাইভ